আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা রেডি করলাম, ছেলে আর শাশুড়ি আগে দিয়ে খাইয়ে নিচ্ছে, আমি আর আমার হাজব্যান্ড এখন বাকি আছি। মেয়ে এখনও ঘুম থেকে উঠে না এত সকালে। কিছু তরকারি ছিল কালকে রান্না করা, তরকারি দিলাম আর হলো ডিম ভাজি করে দিলাম হাজব্যান্ডে, আর রুটি তৈরি করছিলাম। আর আমি চা দিয়ে রুটি দিয়ে খাবো, ডিম দিয়ে সকালবেলা রুটি খাইতে আমার ভাল লাগে না, বমি আসে, সেই জন্য আমি রুটি দিয়ে ডিম দিয়ে খাবো না, রুটি দিয়ে চা দিয়ে খাবো। আমি আসলে আগে রুটি খাইতাম না, এখন তো একটু একটু খাইতে খাইতে অভ্যাস করতেছি। ভাত খাইলে সকালবেলা শরীরও বার হয়ে যাইতেছে, আরও মোটো হয়ে যাইতেছি, সেজন্য ভাত খাইতেছি না এখন আর সকালবেলা। আর এখানে দুপুরের রান্নাগুলা বসাই দিলাম। দুপুরে রান্না করতেছি এখানে পেঁপে দিয়ে মশারি ডাল দিয়ে। একটা পেঁপে আনছিলাম অনেক দিন হয়েছে, এক সপ্তাহের মতন হয়েছে, অর্ধেক রান্না করে খাইছি আর অর্ধেক ফ্রিজে দেখি কালো হয়ে যাইতেছে, তাই আজকে রান্না করতেছি মশারি ডাল দিয়ে। পেঁপে দিয়ে মশারি ডাল দিয়ে রান্না করলে খাইতে কিন্তু অনেক ভাল লাগে, কিন্তু আমি মাঝে মধ্যে রান্না করি রান্না করি আমার ছেলে আবার খায় না, ছেলে এত বেশি পছন্দ করে না সবজি। আর এখানে আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব, তাই আগে দিয়ে আমি আলুটা কষাইনি ভালো করে, তারপরে বেগুনটা দিয়ে দিব। আর এখানে ইলিশ মাছটা আমি ভাজি করে রাখে দিলাম। আর সবসময় আমি ইলিশ মাছ ভাজি করে রান্না করি, সব মাছে আমি ভাজি করে রান্না করি, কিন্তু ভাজি করন ছাড়া আমি কোনো মাছ রান্না করলে খাইতে পারি না, আমার কাছে কেমন গন্ধ লাগে। লবণ আর হলুদ দিয়ে আমি সব মাছে রান্না করি, ভাজি করি রান্না করি। আর এখানে বেগুন তরকারি বসাই, বেগুনটা কাটতেছি, আলুটা কষাই নিতেছি, মাছটা ভাজি করে নিলাম, আলুটা কষাইতেছি, আর এই ফাঁকে বেগুনটা কাটে নিতেছি। আলুটা কষাই তারপরে আমি বেগুনটা দিই। আর বেগুন আর আলু একসাথে দিলে দেখা যায় বেগুনটা আগে দিয়ে মানে সিদ্ধ হয়ে ভর্তার মতন হয়ে যায়, আলুগুলা শক্ত হয়ে থাকে, সেজন্য আলুগুলা আগে দিয়ে ভালো করে কষাই, একটু নরম হইলে তারপরে বেগুনটা দিয়ে আরে। এইভাবে আমি সবসময় রান্না করি। আর বেগুনটা গলে গেলে খাইতে আর ভাল লাগে না, বেগুনটা যেন চাকা চাকা থাকে, সেজন্য আগে দিয়ে আলুটা কষাই নিয়ে আরে। আজকে বেশি কিছু রান্না করব না, অল্প কিছু রান্না করব। বাসার মধ্যে সবাই শরীর এত বেশি ভালো না, রান্না করলে সবজি থাকি যা কেউ খাইতেও পারে না। এখন সবার বাসার মধ্যে জ্বর, সবাই শরীর ভালো না, সবাই অসুস্থ। আমার আশেপাশে ম্যাক্সিমাম মানুষের বাসার সবাই রে মানে জ্বর শুনি, চিকুনগুনিয়া কি জ্বর এইটা।
আমার হাজব্যান্ডেরও মানে আজকে অনেক দিন থেকে অসুস্থ, ছেলে মেয়েও বলতেছে যে শরীর ভাল লাগতেছে না। এখানে দুপুরে রান্না করে খাবারটা খেয়ে নিছে আগে দিয়ে সবাই। আমি আসরের নামাজ পড়ে তারপরে খাইতে আসলাম। সবার শেষে আমি খাইতেছি, সবাই আগে দিয়ে খাইয়ে নিছে। মাছের ডিমটা মানে অনেক মজা হয়েছে, সেই জন্য আমি আর অন্য কোনো সবজি নিব না, আর মাছের ডিম দিয়ে খাইতেছি। মাছের ডিম আসলে ভাজি করতে পারলে কিন্তু অনেক মজা, কিন্তু আমি নারিকেল ছাড়াই ভাজি করছি। আর সন্ধ্যার সময় নাস্তা খাইয়ে একটু ছাদে আসলাম, ভাল লাগতেছে না, বাসার মধ্যে বিরক্ত বিরক্ত লাগতেছে। ছাদে আসলাম, যে ঠান্ডা আর যে বাতাস আসতেছে, মনে হয় একদম কলিজাটা পুরো ঠান্ডা হয়ে গেছে ছাদের মধ্যে আসি। কিন্তু আসা আমার হয় না, বাসার মধ্যে কাজকর্ম থাকে, আর তার মধ্যে এত রাত্রে ছাদের মধ্যে আসা আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করে না, রাগ করে, বলে যে বান বাতাস আছে ছাদের মধ্যে, এত রাত্রে ছাদে যাইও না। তারপরেও একটু আসছি।